দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ১৬৬টি ভোট কেন্দ্রে কাপ পিরিচ প্রতীকে ৮১,৮৩০ ভোট পেয়ে সৈয়দ নজরুল ইসলাম বেসরকারিভাবে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটস্থ প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেলের প্রার্থী মহসিন আলী মিয়া পেয়েছেন ৬৭,০২০ ভোট। মঙ্গলবার রাতে উপজেলা পরিষদ মিলনায়তনে ফলাফল ঘোষণা করেন সহকারী রিটার্নিং কর্মকর্তা উজ্জ্বল হোসেন। ভাইস চেয়ারম্যান পদে ৬২,৬২৫ ভোট পেয়ে টিউবওয়েলের প্রতীকের প্রার্থী রবিউল খান নয়ন নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তালা প্রতীকের প্রার্থী শামীম রেজা পেয়েছেন ৪০,০৭৯ ভোট। এছাড়া মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫৮,৫২০ ভোট পেয়ে প্রজাপতি প্রতীকের প্রার্থী শিউলি বেগম নির্বাচিত হয়েছেন। তার নিকটস্থ প্রতিদ্বন্দ্বী ফুটবল প্রতীকের প্রার্থী নূরজাহান পেয়েছেন ৪৬,০৯৯ ভোট। এ নির্বাচনে চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন সহ মোট ১১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। দিলারা জামান বন্যা, চাপাই BD news desk.